ভিভো ভি সিরিজের আপার মিড রেঞ্জের একটা ফোন হচ্ছে ভিভো V fifty, যেটার বেশিরভাগ ফোকাস ক্যামেরা এবং ব্যাটারিতে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা ভিভো V fifty নিয়ে কথা বলবো, এটার ভালো মন্দ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো, এটার প্রাইস কত এবং কখন কোথায় কিনতে পাবেন সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। So let's jump into it. এই ফোনের যে জিনিসটা প্রথম আমার মন কেড়েছে সেটা হচ্ছে এটা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। এটা খুবই স্লিম একটা ফোন, অলদো এই ফোনটার ভেতরে ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও এই ফোনটার থিকনেস আট মিলিমিটারের নিচে, which is really great. এই ফোনটা দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে স্যাটিন ব্ল্যাক, যে কালার ভেরিয়েন্টটা আমার হাতে আছে, আর একটা স্টারি ব্লু। যে স্টারি ব্লুটার কালার একটু বেশি ভাইব্রেন্ট, যারা কালারফুল বেশি পছন্দ করেন তারা ব্লু কালারটা চুজ করতে পারেন। ফোনটা হাতে আরও বেশি স্লিম ফিল হওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে এটার কার্ভড বডি, যার ফলে হাতে নিলে আপনি কিন্তু খুবই কমফোর্টেবল এবং স্লিম একটা ফিল পাবেন এবং ইউজ করতে গিয়ে কোনো ধরনের ডিসকমফোর্টও একদমই ফিল করবেন না। এক হাতে ইউজ করতে গেলে এটার পেছনে যে ক্যামেরা হাউসটা আছে সেখানে আপনার ইন্ডেক্স ফিঙ্গারকে রেস্ট করাতে পারবেন, যার ফলে ইউজ করতে গিয়ে আরেকটু কমফোর্টেবল ফিল পাওয়া যায়। আর এটার বিল্ড কোয়ালিটিতে আরেকটু মাত্রা যুক্ত করেছে এটাতে থাকা আইপি সিক্সটি এইট এবং I P sixty nine dust and water resistance rating. তার মানে এই ফোনটা নিয়ে আপনারা কিন্তু পানির নিচে গিয়েও ছবি তুলতে পারবেন, যে বিষয়টা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আর এই ফোনের ডিসপ্লেটা six point seven seven inch, এটা একটা অ্যামোলেড প্যানেল যেটাতে hundred twenty hertz refresh rate রয়েছে এবং এই ডিসপ্লেটা কিন্তু কার্ভড। এটাকে কোয়াড কার্ভ ডিসপ্লে বলা হচ্ছে কারণ এই ডিসপ্লের চারপাশেই কার্ভ আছে। সেই কার্ভটা আবার খুব বেশি প্রমিনেন্ট না, মানে মিনিমাম কার্ভ, যার ফলে ফোনের ডিসপ্লেটা দেখতে অনেক ভালো লাগে। এবং এই হালকা কার্ভের ফলে সাইডের বেজেল, উপরে নিচের চিন কিন্তু একদমই নাই বললেই চলে। সো ফোনটা যখন হাতে নেবেন মনে হবে পুরা দস্তুর একটা ডিসপ্লে আপনি হাতে নিয়ে রেখেছেন। উপরের দিকে যে ক্যামেরা কাট আউটটা আছে সেলফি ক্যামেরার, সেটাও খুবই ছোট, যার ফলে কন্টেন্ট ওয়াচিংয়ের সময় কোনো ধরনের ডিস্ট্রাকশনের কারণ হয় না। এবং সুপার ব্রাইট এই ডিসপ্লেটা, যদিও ভিভো ক্লেম করছে চার হাজার পাঁচশো নিট পর্যন্ত পিক ব্রাইটনেস যায়, সেটা হচ্ছে লোকাল পিক ব্রাইটনেস, যেটা আপনার মেজার করা হয় একটু মানে ট্রিক করে। সো আমি সেদিকে যাচ্ছি না, বাট আপনি যদি টিপিক্যাল ব্রাইটনেসের কথা বলেন সেটাও কিন্তু আউটডোরে এবং ইনডোরে বোধ জায়গাতেই মোর দেন এনাফ ছিল। এবার একটু প্রাইসটা বলে দিই। এই ফোনটা বাংলাদেশে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে লঞ্চ হচ্ছে এবং এটার দাম নির্ধারণ করা হয়েছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তেষট্টি হাজার টাকা। ওকে, যেহেতু এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন, আমরা একটু এটার ক্যামেরার দিকেই নজর দিই। সো পেছনের দিকে যদি তাকান তাহলে ক্যামেরা হাউসের মধ্যে জাইসের একটা লোগো দেখতে পাবেন, তার মানে এখানে জাইসের সাথে কোলাবোরেট করা হয়েছে। পেছনে দুইটা সেন্সর আছে, একটা ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর আর একটা ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। তো তেষট্টি হাজার টাকায় আমি এক্সপেক্ট করেছিলাম এখানে একটা টেলিফোটো লেন্স অন্তত দেওয়া হবে, at least two X telephoto যদি দেওয়া হতো তাহলে পোর্ট্রেটে কিন্তু আমরা ডিজিটাল ক্রপের বদলে একটা মানে অপটিক্যাল জুমের ব্যবস্থা পেয়ে যেতাম, সেটা এখানে দেওয়া হয় নাই। বাট স্টিল আমরা যদি ক্যামেরা কোয়ালিটির কথা বলি তাহলে মেইন ক্যামেরা দিয়ে তোলা ডেলাইটের ছবিগুলো খুবই ভালো ছিল দেখতে, ছবিতে ভালো ডিটেল ছিল, শার্প ছিল, colour reproduction was good as well. শুধুমাত্র হিউম্যান সাবজেক্টের ছবিতে একটু বিউটিফিকেশন আমরা খেয়াল করেছি, যেটা হয়তো অনেকেই পছন্দ করবে, বাট আপনি যদি ডিটেল খুঁজতে যান জুম দিয়ে তখন কিন্তু ওই ফেসগুলোতে স্পেশালি ডিটেলের পরিমাণ কম দেখবেন, কারণ এখানে একটু স্মুথ করা হচ্ছে। বাট অন্যান্য জায়গাতে আপনি ডিটেলের পরিমাণ মোটামুটি ভালো পাবেন। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার পোর্ট্রেট মোডের ছবি, কারণ পোর্ট্রেটে ব্যাকগ্রাউন্ডের ব্লারিনেস বা ব্যাকগ্রাউন্ডের যে বোকে আছে সেটা খুবই স্মুথ থাকে এবং ডিস্টেন্সটা বা ফিল্ড অফ ভিউটা প্রপারলি ক্যাপচার করতে পারে। সে সাথে সাবজেক্ট সেপারেশনও খুবই ভালো ছিল এবং এই পোর্ট্রেটে কিন্তু সাতটা জাইসের বিভিন্ন মোড আছে, বোকে মোড। সেই বোকে মোডগুলো ব্যবহার করলে আপনি বিভিন্ন স্টাইলের বোকে ক্যাপচার করতে পারবেন, যেটা কুইকলি আপনার ছবিকে নতুন একটা স্টাইল দিয়ে থাকে। আর ফিফটি মেগাপিক্সেলের আলট্রাওয়াইড যে শুটারটা আছে সেটার ছবিগুলো কনসিস্টেন্ট ছিল মেইন ক্যামেরার সাথে। কালার রিপ্রোডাকশন বলেন বা ছবির যে লুক আছে সেটা সিমিলার টাইপের ছিল। অনেক জায়গাতে আমরা দেখি আলট্রাওয়াইড শুটারের ছবি একদমই মানে ভালো হয় না, সেরকম না এটা। যদিও মেইন ক্যামেরার মতো অত ডিটেল আমরা খেয়াল করিনি, বাট স্টিল এই আলট্রাওয়াইডের ছবিগুলো নিয়ে আমি স্যাটিসফাইড। এছাড়া রিয়ার ক্যামেরার যে ফ্ল্যাশ লাইটটা আছে এটাকে এআই অরা লাইট বলা হচ্ছে, এবং এই লাইটটা দিয়ে আপনি যদি ফ্ল্যাশ দিয়ে ছবি তোলেন তাহলে নর্মাল ফ্ল্যাশের মতো এত হার্শ হবে না, এবং এই লাইটটাকে আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। এটা ব্রাইটনেসও কন্ট্রোল করা যায়, সেই সাথে লাইটের যে টেম্পারেচার আছে সেটাও কন্ট্রোল করা যায়, যেন আপনি বেটার কোয়ালিটি ছবি পান রাতের বেলায়। আর ফ্ল্যাশ ছাড়া নর্মাল নাইট মোডেও যদি ছবি তোলেন তাহলেও খুবই ভালো কোয়ালিটির ছবিটা প্রডিউস করে থাকে। স্পেশালি পেছনে যদি আপনি বোকে স্টাইলের লাইট দেখেন তাহলে কিন্তু রাতের ছবিগুলো বরং দিনের পোর্ট্রেটের চাইতে আরও বেটার লাগে, শুধুমাত্র লাইটের কারণে। এখানেও আমরা ব্যাকগ্রাউন্ডের যে ব্লারিনেস কিংবা ব্যাকগ্রাউন্ডের বোকেগুলোতে একটা কনসিস্টেন্সি দেখেছি, একটা স্মুথনেস খেয়াল করেছি। সাবজেক্ট সেপারেশনেও নাইট মোডেও খুব একটা বেশি স্ট্রাগল করে না, যার ফলে নাইট পোর্ট্রেটগুলো দেখতে দিনেরগুলোর চাইতেও বেশি বেটার লাগে। সো ওভারঅল এটার ক্যামেরার মেইন আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে পোর্ট্রেট ছবি। আর রিয়ার ক্যামেরা দিয়ে ভিডিও করার সময় সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এর অপশন পাবেন, এবং ফোর কে থার্টিতে আপনি স্ট্যান্ডার্ড স্টেবিলাইজেশন মোডটা এনাবল করতে পারবেন। বাট যদি আপনি টেন এইটি থার্টিতে চলে আসেন তাহলে আলট্রা স্টেবিলাইজেশন অন করতে পারবেন। সো এই ক্যামেরার যে ওআইএসটা আছে এটা তখন আপনার ফুল স্টেবিলাইজেশনটা প্রোভাইড করবে। সো আপনি যদি বেশি স্টেবল ভিডিও চান দেন টেন এইটি, আর যদি একটু লেস স্টেবিলাইজেশন নিয়েও কাজ চালিয়ে নিতে চান তাহলে আপনি ফোর কে থার্টি এফপিএসে করতে পারবেন। আর এটার ফ্রন্ট ক্যামেরাটাও ফিফটি মেগাপিক্সেলের, যেটা দিয়েও গুড ডিটেল এবং শার্পনেস রক্ষা করে ছবি তোলা যায়। সেই সাথে ছবির কালারগুলো সুন্দর ছিল, ওয়াইড ফিল্ড অফ ভিউতে ছবি তোলা যায়, যার ফলে গ্রুপ সেলফিও আপনারা খুব ভালোভাবে তুলতে পারবেন এই ক্যামেরা দিয়ে। সেই সাথে ফ্রন্ট ক্যামেরার যে পোর্ট্রেট আছে সেটাও দেখতে খুবই ভালো হয়, পেছনের ক্যামেরার মতোই ব্যাকগ্রাউন্ডের ব্লারিনেস এবং সাবজেক্ট সেপারেশন খুব সুন্দরভাবে করতে পারে। সো সামনের ক্যামেরার ছবি নিয়েও আমি হ্যাপি। ইভেন লো লাইটেও সামনের ক্যামেরা দিয়ে ডিসেন্ট কোয়ালিটির ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। সামনের ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে সামনে একটা স্টেডি ফেস নামে ফিচার আছে, যেটা এনাবল করলে টেন এইটি থার্টিতে চলে যাবে, এবং এই স্টেডি ফেস মানে হচ্ছে আপনাকে কিছুটা স্টেবল রাখবে আর কি। সো স্টেবিলাইজেশন অন করলে কিন্তু টেন এইটি থার্টিতে চলে আসবে ফ্রন্ট ক্যামেরার ভিডিও। সো ভ্লগ করার সময় আপনারা চাইলে ফোর কে ইউজ করতে পারেন, টেন এইটিও ইউজ করতে পারেন। সো ওভারঅল ক্যামেরা কোয়ালিটি নিয়ে যদি আমি কনক্লুড করি তাহলে এটা লো লাইটের ছবি, ডে লাইটের যে পোর্ট্রেট ছবি, এগুলো নিয়ে আমি হ্যাপি, রেগুলার ছবি নিয়েও আমি হ্যাপি, ইভেন সেলফি ক্যামেরা নিয়েও হ্যাপি, ভিডিও ক্যামেরা নিয়েও হ্যাপি। শুধুমাত্র এখানে যদি একটা টেলিফোটো লেন্স দেওয়া যেত তাহলে আমার হ্যাপিনেসের লেভেলটা আর কি পুরা মানে ব্লাস্ট হয়ে যেত। ক্যামেরা সেকশনে যেহেতু আছে, এখানে ক্যামেরা রিলেটেড একটা এআই ফিচার আছে যেটা আপনাদেরকে বলে দেই। ভিভোর এই ফোনে A I eraser two point zero দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি ছবি থেকে আনওয়ান্টেড যে অবজেক্টগুলো আছে সেগুলো এআই এর মাধ্যমে রিমুভ করতে পারবেন। এবার চলে আসি পারফরমেন্সে। সো যেরকমটা বলছিলাম, বারো জিবি র্যাম আছে এটাতে, যেটা এলপিডিডিআর ফোর এক্স টাইপের র্যাম, এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু টাইপের। এই ফোনটার প্রসেসরটা হচ্ছে Qualcomm Snapdragon seven gen three.
না, প্রাইসের কথা যদি চিন্তা করি তাহলে এই প্রসেসরটাকে একটু আন্ডার পাওয়ার্ড মনে হবে, কারণ এই প্রসেসর দিয়ে ফোন এখন আমরা আরও কম দামে দেখে থাকি, সেখানে আর একটু বেটার কোয়ালিটির প্রসেসর দেওয়া যেত বলে আমি বিশ্বাস করি। যদি আমরা ডে টু ডে লাইফে পারফরমেন্সের কথা বলি, বারো জিবি র্যাম এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি মিলে আপনাকে খুবই ভালো পারফরমেন্স দিবে। এখানে আপনি খুব একটা বেশি হতাশ হবেন না, কারণ ডে টু ডে লাইফে আমরা যে অ্যাপগুলো ব্যবহার করি সেগুলো ইউজ করতে গিয়ে এই ফোনটা একদমই ব্যাক পায় নাই। সেই সাথে মাল্টিটাস্কিং আপনি খুব স্মুথলি করতে পারবেন, অনেকগুলো হেভি অ্যাপ একসাথে ওপেন করেও কাজ করতে পারবেন। তবে কিছুটা আপনি পারফরমেন্সের যে কমতি সেটা নোটিস করবেন গেমিংয়ে গেলে। পাবজি, কল অফ ডিউটি মোবাইলের মতো গেমগুলো আমরা টেস্ট করেছি, যে গেমগুলো আপনারা মিডিয়াম টু হাই সেটিংয়ে খেলতে পারবেন, বাট সেখানে আপনারা যদি খুব অ্যাকশন মোমেন্টে যান তাহলে দেখবেন যে কিছুটা ফ্রেম ড্রপ আপনারা খেয়াল করছেন। এছাড়া আপনি যদি মডারেট গেমিং কোয়ালিটি চান তাহলে কিন্তু এটা আপনাকে হতাশ করবে না, বাট প্রাইস বিবেচনায় এটার গেমিং পারফরমেন্স কিন্তু আরও বেটার হতে পারতো বলে আমার মনে হয়। এবার চলে আসি ব্যাটারিতে। যেরকমটা শুরুতেই বললাম, এটাতে ছয় হাজার এমএএইচ সেল দেওয়া হয়েছে, যেটা খুব ইজিলি আপনাকে পুরা দিন ব্যাকআপ দেবে। আপনি যদি লাইট টু মডারেট ইউজ করেন তাহলে দেড় দিনের মতো ব্যাকআপ পাবেন, আর যদি হায়ার রিফ্রেশ রেট কমায় রাখেন তাহলে এটা দিয়ে আপনারা দুই দিন পর্যন্ত স্ট্রেচ করতে পারবেন, which is really great. সে সাথে বক্সের ভেতরে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে, যার ফলে ফোনটা কিন্তু খুব দ্রুত চার্জও হয়ে যাবে। সো ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং স্পিডের মামলায় কোনো কমপ্লেন নেই। তবে ভালো হতো যদি এটাতে ওয়্যারলেস চার্জিং দেওয়া হতো, কারণ তেষট্টি হাজার টাকায় আমার মনে হয় ওয়্যারলেস চার্জিং দেওয়াই যায়। এছাড়া এই ফোনটাতে স্টেরিও স্পিকার আছে, যেটা বেশ লাউড এবং গুড কোয়ালিটির সাউন্ড প্রডিউস করে থাকে। এই ফোনটার নিচের দিকে ইউএসবি সি পোর্ট আছে এবং দুইটা ন্যানো সিম কার্ডের স্লটও দেওয়া হয়েছে নিচের দিকেই। উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনও আছে। ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, যেটার পজিশন বেশ নিচের দিকে, বাট রিচ করতে পারলে খুব ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক হয়। আর সফটওয়্যার সাইডে out of the box Android fifteen আছে, যার উপরে ফানটাচ ওএস ফিফটিন দেওয়া হয়েছে। ফানটাচ ওএস আগের চাইতে অনেক অপটিমাইজড হয়েছে, সেই সাথে অনেকগুলো ফিচারও অ্যাড করা হয়েছে। আমি এই ফোনটাতে যদিও খুব মেজর ব্লোটওয়্যার দেখিনি, যে দু একটা আছে আপনি আনইনস্টল করতে পারবেন। সো ইউআই নিয়ে কোনো ধরনের কমপ্লেন নেই। সেই সাথে এটাতে বেশ কিছু এআই ফিচার আছে। অ্যান্ড্রয়েডের যে ডিফল্ট এআই ফিচারগুলো আছে সেগুলোর পাশাপাশিও বেশ কিছু এআই ফিচার এটাতে দেওয়া হয়েছে। For example live text, A I screen translation, এই ধরনের আরও বেশ কিছু এআই ফিচার অ্যান্ড্রয়েডের ডিফল্ট আছে। For example circle to search, সেই সাথে জেমিনাই, এগুলো এটাতে বিল্ট ইন আছে। ভিডিও শেষ করার আগে একটা ইনফরমেশন আপনাদেরকে বলে দিই, এই ফোনটার প্রি অর্ডার চলবে দশ মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত, এবং এই সময়ের মধ্যে যদি আপনারা প্রি অর্ডার করেন বা প্রি বুক করেন তাহলে এই ফোনটার সাথে আপনারা কিছু গিফট পেয়ে যাবেন। একটা স্মার্ট ওয়াচ পাবেন রিডো ডাব্লিউ ওয়ান প্রো মডেলের, যেটা চার হাজার সাতশো নিরানব্বই টাকা দামের, সেই সাথে কিছু পোস্ট কার্ড পাবেন এবং এই ফোনটাতে এক বছরের ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, যেটা দুই হাজার টাকা মানে এক হাজার নয়শো নিরানব্বই টাকা সমমূল্যের। আর এই ফোনটার অ্যাকচুয়াল সেল চলবে ষোলোই মার্চ থেকে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। ফাইনালি যদি কনক্লুড করি তাহলে বলবো এই ফোনটাতে যেহেতু ক্যামেরায় বেশি ফোকাস দেওয়া হয়েছে এবং ক্যামেরায় যা যা প্রমিস করা হয়েছে সেগুলো ডেলিভার করা হয়েছে, শুধু একটা টেলিফোটো লেন্স দিলে ভালো হতো। এর বাইরে এটা ডিসপ্লে বেশ ভালো ছিল, ফার্স্ট ক্লাস ছিল, কোনো কমপ্লেন নেই। এটা ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত ছিল। এই ফোনটার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটিও খুবই জোস, শুধুমাত্র পারফরমেন্সে আর একটু বেটার রেজাল্ট আমি এক্সপেক্ট করেছিলাম। এর বাইরে বাকি সব কিছুই এটা ঠিকঠাক আছে, বাকি জায়গাতে আমার কোনো কমপ্লেন নেই। সো ওভারঅল এই প্যাকেজটা যদি আমি ধরি তাহলে এটার প্রাইসটা আর একটু কম হলে ভালো হতো, আমার মনে হয় আন্ডার সিক্সটি যদি রাখা যেত তাহলে আরও বেটার একটা ডিল হতো।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।